আজকের পর্বে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি চায়ের কাপে নরম তুলতুলে সফট স্পঞ্জি কেকের একটি সহজ রেসিপি, যেটা খেতে অনেক বেশি ভালো হয় আর খুব সহজেই বাড়িতেই আপনারা এই কেকটি বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখা ডিম ব্যবহার করতে হবে। আর যদি ফ্রিজের ডিম ব্যবহার করেন তাহলে কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট আগে ডিমটা বের করে রাখবেন। তারপর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, এতে করে কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তবে আপনারা এখানে চাইলে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশ্রণটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে সমস্ত উপকরণ যখন খুব ভালোভাবে মিশে যাবে, অর্থাৎ চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরই এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা। আমি এখানে আগে থেকে ময়দাটা সেকে নিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি one teaspoon baking powder আর হাফ টি স্পুন বেকিং সোডা। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট আলতো করে ময়দার আর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু মেশানো হয়ে গেছে। ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। হাফ টি স্পুন পরিমাণ অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, এতে করে সুন্দর একটা অরেঞ্জের ফ্লেভার আসবে। তবে আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে সমস্ত উপকরণ দিয়ে মেশানো হয়ে গেছে আর ব্যাটারটা একদম রেডি। এটাকে সাইডে সরিয়ে রাখছি। আজকের কেকটা আমি চায়ের কাপে বানাবো, দেখে বুঝতেই পারছেন এগুলো সিরামিকের কাপ। আমি এখানে তিনটা কাপ নিয়ে নিয়েছি আর কাপের ভেতরে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে কেকটা মোল্ড আউট করতে খুব সহজ হবে। তারপর একটা কাপে মেপে মেপে প্রত্যেকটা কাপে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর কাপের ব্যাটারটা কাপের মাঝামাঝি পরিমাণে রাখতে হবে, এতে করে কেকটা ফুলে কাপটা ফুলে যাবে। তারপর ব্যাটারগুলো দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো ধরনের হাওয়া ভেতরে না থাকে। তারপরে একটা প্যানের মধ্যে এভাবে বসিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট মতো মিডিয়াম টু লো আছে বেক করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটাকে বন্ধ করে দিতে হবে টিস্যু অথবা লবঙ্গ দিয়ে। তো আমি এটাকে বন্ধ করে দিয়েছি। আর ফিরে এলাম দশ মিনিট পর। এখানে আমি দশ মিনিট পর ফিরে এসেছি, কারণ হচ্ছে আমি কেকের উপরে কিছুটা চেরি দেবো, এতে করে দেখতে সুন্দর লাগবে। কেকটা যখন মাঝামাঝি পর্যায়ে হয়ে যাবে ঠিক দশ মিনিট পরে ওপর থেকে কিছুটা চেরি কুচি দিয়ে দিলে এই কেকটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো দশ মিনিট পর আমি চেরিগুলো দিয়ে আবারও দশ মিনিট মতো বেক করে নেব।
আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবেন, একেবারে হাই ফ্লেমে রাখলে নিজের নিচের অংশগুলো পুড়ে যাবে। তো ফিরে এলাম বিশ মিনিট পর। বিশ মিনিট পর কিন্তু কেকগুলো অনেকটা ফুলেছে আর দেখে বুঝতেই পারছেন। আমি চামচ দিয়ে পরীক্ষা করে নিচ্ছি, কাঁটা চামচটা কিন্তু একেবারেই ক্লিন এসছে। তারপর এটাকে ঠান্ডা করে মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন যে এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তার জন্য একটা ছুরি দিয়ে সাইডে একটু কেটে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু এটা মোল্ড আউট হয়ে যাবে। আর দেখে বুঝতেই পারছেন যে কত চমৎকার একটি কেক খুব সহজেই চায়ের কাপে বানিয়ে নেওয়া যায়। এটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারবেন আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।